আসসালামু আলাইকুম, welcome to Bubble Nest. প্রায় 90% মানুষ অ্যাকোয়ারিয়াম হবি শুরু করার প্রথম সময় যে ভুলগুলো করে থাকে, আপনি যদি সেই ভুলগুলো না করতে চান তাহলে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখুন। কেন বললাম 90% মানুষ যে ভুলগুলো করে, এই ভুলগুলো করার পর আসলে কী হয়, প্রথমে খুব দ্রুত মাছগুলো মারা যায়, এরপরে মন খারাপ করে শখটাই ছেড়ে দেয়। তো এই ভুলগুলো কি আসলে আমরা জেনে নেই। আপনি যদি নতুন শুরু করতে চান তো আপনার এগুলো জানা উচিত, তাহলে আপনার টাকাগুলো লস হবে না এবং জীবিত মাছগুলো প্রাণ হারাবে না। তো অনেকেই গোল অ্যাকোয়ারিয়াম নেই এই ছবিটার মতো, এই গোল অ্যাকোয়ারিয়ামে মাছ কখনোই বাঁচে না। দ্বিতীয়ত আমরা রঙিন পাথর ব্যবহার করি যেগুলো কেমিক্যালযুক্ত, এগুলো পানির সাথে মিশে একদম পানি দূষিত করে ফেলে। এরপর আমরা প্লাস্টিকের গাছ ব্যবহার করি, তারপরে সিমেন্টের পাথর এবং পাহাড় যেগুলো দেখা যায় যে এগুলো আমরা ব্যবহার করি। এরপরে আমরা এলোমেলো মাছ রাখি, একটার সাথে যেটার সাথে যেটা রাখা যাবে না সেটাও রাখতেছে, যার কারণে ওরা ভালোভাবে সার্ভাইভ করতে পারতেছে না, যার কারণে একটা সময় তারা মারা যায়। তো এটার সমাধানটা কি? বাবল নেস্ট আপনাদের জন্য সুন্দর একটা সমাধান নিয়ে আসছে যেটা দীর্ঘস্থায়ী হবে। সমাধানটা হলো এই আর্টিফিশিয়াল অ্যাকোয়ারিয়ামগুলো বাদ দিয়ে আপনারা একদম ন্যাচারাল, এই ছবির মতো ন্যাচারাল একটা অ্যাকোয়ারিয়াম বানান। দেখেন একটা মাছকে ন্যাচারাল পরিবেশ দিলে সে কতদিন পর্যন্ত সার্ভাইভ করে এটা দেখেন। এটা আপনি যখন বানাবেন নিজেই বুঝতে পারবেন। আসলে প্রাকৃতিক পরিবেশ পেলে মাছ ভালো থাকে, কারণ এখানে কোনো ক্ষতিকর কিছু নেই যেটা মাছের ক্ষতি করবে। তো আমাদের যে এই প্যাকেজটা আপনারা এখানে ছবিতে দেখতে পাচ্ছেন, এটা হয়তো দেখতে অনেক ছোট লাগতেছে, কিন্তু এটা একদম পারফেক্ট একটা বেটা ফিশের জন্য পারফেক্ট একটা সেট আপ। অনেকে হয়তো মাছ পালা শুরু করার সময় চিন্তা করেন কী মাছ দিয়ে শুরু করব, তাদের জন্য বেটা ফিশ একটা বেস্ট অপশন হতে পারে, কারণ এরা খুবই শক্তিশালী একটা মাছ এবং এদের খুব বেশি যত্ন করতে হয় না। তো আপনি যদি খুব অল্প সময়, দিনের বেলা দেখা গেল 24 ঘন্টায় যদি আপনি ওর পেছনে আধা ঘন্টা সময় দেন বা এরকম, এত সময় লাগেও না, সপ্তাহে কিন্তু সপ্তাহে একটা ঘন্টা সময় দিতে হয়। তো আমাদের এই প্যাকেজটা একদম ন্যাচারাল কেন বলতেছি আমরা, এখানে আর্টিফিশিয়াল কিছু ব্যবহার করিনি। দেখতে পাচ্ছেন একদম একটা অ্যাকোয়ারিয়াম দেওয়া আছে। অ্যাকোয়ারিয়ামটার সাইজ হচ্ছে উচ্চতা 9 ইঞ্চি, দৈর্ঘ্য 6 ইঞ্চি, প্রস্থ 6 ইঞ্চি। এটা কিন্তু ছোট অ্যাকোয়ারিয়াম, অনেকে বড় ভাবতে পারেন, কিন্তু এটা বড় না। আর এর সাথে আমরা দিচ্ছি লাইট আছে, উপরে লাইটটা দেখতে পাচ্ছেন। এই লাইটটা আসলে গাছের জন্য খুবই ভালো, গাছকে বাঁচায় রাখতে পারবে। এখানে যে গাছগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু একদম জীবিত জলজ গাছ, আপনারা কেউ আর্টিফিশিয়াল ভাববেন না এটাকে, এটা জীবিত জলজ গাছ, যার কারণে নিচে মাটিও ব্যবহার করা আছে। এখানে মাটিতে গাছটা জন্মাচ্ছে। এরপরে দেখবেন যে পানিটা সবসময় পরিষ্কার রাখার জন্য ফিল্টার ব্যবহার করা আছে এখানে। ফিল্টারটা সবসময় পানি ক্লিন রাখবে, এতে আপনার ঘন ঘন পানি চেঞ্জ না করলেও হবে। নিচে আমরা মাটির ভেতরে কিছু ফার্টিলাইজার দিব, যেগুলো গাছটাকে সঠিকভাবে বেড়ে উঠতে সাহায্য করবে। তারপর ভিতরে একটু ডিজাইন আনার জন্য আমরা বগ ব্যবহার করছি। এটা কিন্তু গাছ, ন্যাচারাল গাছ, একটু শুকনা যে গাছগুলো মরার পরে এগুলো প্রসেস করে বানানো হয়। অনেকে দেখে আমাদের দেশি গাছের ডাল ভাবতে পারেন, আসলে তা না। তারপর আমরা এটার সাথে একটা মেডিসিন দিয়ে দিব। তারপর মাছের খাবার থাকবে আমাদের প্যাকেজের ভেতরে, এবং মাছের জন্য প্রয়োজনীয় যা যা লাগে। কিন্তু মাছ থাকবে অনলি একটা বেটা ফিশ, কারণ আমরা জানি বেটা ফিশ কিন্তু এর আরেকটা নাম আছে ফাইটার ফিশ। হ্যাঁ, এরা ফাইট করে, এর কারণে এদের নাম রাখা হয়েছে ফাইটার ফিশ। তো এখানে একাধিক মাছ রাখা যাবে না, রাখলে তারা ফাইট করবে, মারামারি করে একটা মাছ আরেকটাকে মেরে ফেলতে পারে, যার কারণে এখানে একটা মাছের রাখতে হবে আপনার। তো যদি আপনাদের এটা পছন্দ হয়ে থাকে, এরকম ন্যাচারাল একটা পরিবেশ আপনার রুমে রাখতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন।